আপনি তো করে শোনাও দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার লঙ্গিত হবে রাত্রি নিশিত যান্ত বিরাহியார் তুলিতেছে তোড়ি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পাল কে ধরিবে বেহাল আছে কার हिम्मत কে আছো जवान हौवा कोवान फाखिचे भविष्य জনাত্রি মাতৃমন্ত্রী শান্তিরাধান যুগ যুবন্ত সঞ্চিত ব্যথা উত্তিহাচ অভিযান তেনেই আমাকে বঞ্চিত ভূটে কুঞ্চিত অভিমান ইহাদের পথে নিতে হবে তাতে দিতে হবে অধিকার অসহায় জানি পরিছে ডুবিয়া জানি না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমন্ত্রী

啊你。